বাংলাদেশের প্রথিতযশা ক্রীড়া ক্রীড়াবিদ, বর্তমানে ক্রীড়া সংগঠক, যার নেতৃত্বে বাংলাদেশ প্রথম কোন আন্তর্জাতিক পর্যায়ে পদক অর্জন করেছিল, সেই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, শ্রমিক বান্ধব শ্রমিক নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, যার রক্তে ঢাকা রাজপথ রঞ্জিত হয়েছিল, সেই প্রিয় নেতা জনাব আমিনুল হক প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন। বক্তব্য নিয়ে আসছেন জনাব আমিনুল হক।
আমিনুল ভাইয়ের আগমন, আমিনুলের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, আগমন, আমিনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, আমিনুল ভাইয়ের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
এসেনশিয়াল ড্রাগ কোম্পানি লিমিটেড শ্রমিক কর্মচারী কল্যাণ সংসদ এর আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি জনাব আবুল খায়ের,
সবাই লাগছে ভাই, পিছনে যান, আপনারা একটু পিছনে গেলে ছবি আইব। হ্যাঁ, নাতি দেন কে
উদ্বোধক হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন।
আমার
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান বক্তা হিসেবে, যিনি প্রথমেই তার বক্তব্যে বলেছেন যে আজকে যে এসেনশিয়াল ড্রাগ কোম্পানির যে সাধারণ সভা হচ্ছে, সেখানে আপনারা যারা বসে আছেন, যারা বক্তব্য দিয়েছেন, আপনাদের কোনো দাবি দেওয়া প্রকাশ করেননি বা আপনারা কোনো কিছু চাননি, যে বিষয়টি আমাদের নাসিম ভাই খুব সুন্দরভাবে বলার চেষ্টা করেছেন।
ঠিক আছে, ছবি দেন, মাথা উঁচু তুললে দেন,
এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের যিনি খুব চমৎকার ভাবে, আমার মনে হয় যে তিনি যদি সারাদিন বক্তব্য দিতে পারতেন, আমাদের মঞ্জু ভাই, যার সেই বলার খুব চমৎকার, তিনি
আরোটা দেন,
দাঁড়ান আমরা চলে যাব, চলে যাব।
বক্তা হিসেবে ইতিমধ্যে আমাদের সকলের কাছে পরিচিত। আমাদের সেই বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় সংসদের প্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব মঞ্জুর ইসলাম মঞ্জুর, এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক, যিনি ইতিপূর্বে চলে গেছেন, আমাদের সুমন ভূঁইয়া, আমাদের ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের কাজী শাহ আলম রাজা, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সদস্য সচিব জনাব বদরুল আলম সবুজ এবং উত্তর শ্রমিক দলের সদস্য সচিব জনাব কামরুজ্জামান সহ এখানে সঞ্চালনে আরো একজন আছেন আমাদের আলমগীর হোসেন সরকার সহ, এবং আমার সাথে আগত ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব কাজী রেজওয়ান হোসেন রিয়াজ, আমাদের যুবদল মহানগরের উত্তরের যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন সহ আমার সামনে উপবিষ্ট আমার শ্রমিক ভাইরা, আমাদের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উঠলে আইব সামনাটা শব্দ নাই।
প্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘক্ষণ হয়েছে, আমরা সেই নব্বইয়ের যে গণঅভ্যুত্থান হয়েছিল, সেই গণঅভ্যুত্থানে ছাত্র এবং শ্রমিকদের যে ঐক্যর মাধ্যমে ওই স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল, সেটা সারা বাংলাদেশের মানুষ জানে, সারা পৃথিবীর মানুষ জানে। দীর্ঘ সতেরো বছর ওই স্বৈরাচার সরকার এই শ্রমিকদের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, আমরা সেই জুলুম, নির্যাতন, নিপীড়ন দেখেছি। এবং গত সতেরো বছর ওই স্বৈরাচার সরকার এদেশের সাধারণ মানুষের উপরে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, সেটা আমরা দেখেছি। এবং সেই দেখার মাধ্যমে আমাদের যে উপলব্ধিটুকু হয়েছে যে ওই স্বৈরাচার সরকার বাংলাদেশের মানুষের উপরে যা নির্যাতন, যে নিপীড়ন চালিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচিত করে সরকার গঠন করার সুযোগ হয়, ইনশাআল্লাহ ওই স্বৈরাচারের মতো আমাদের দলের নেতাকর্মীরা কখনোই সাধারণ মানুষের উপরে সেই ধরনের কোনো আচরণ করবে না। এবং আমি আপনাদেরকে একটি কথা মনে করিয়ে দিতে চাই যে গত সতেরো বছর যে জুলুম, নির্যাতন, নিপীড়ন আপনারা সহ্য করেছেন, সেটাকে কিন্তু কখনোই ভুলে যাবেন না। কারণ আপনারা যদি ভুলে যান, তাহলে কিন্তু আপনাদের সামনের দিকে এগোতে অনেক কষ্ট হবে, অনেক বাধা বিপত্তি পার হতে পেরোতে হবে আপনাদেরকে। কারণ আমরা জানি যে ওই স্বৈরাচার আপনাদের উপরে যখন জুলুম, নির্যাতন, এবং এখানে আমি শুনেছি যে আপনাদের ওই স্বৈরাচার আমলে আপনাদের অনেকের চাকরি চলে গেছে, অনেককে মানে পদত্যাগ করতে বাধ্য করেছে, বিভিন্ন মামলা হামলা বিভিন্ন ভাবে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। আপনাদের মাথায় রাখতে হবে ওই স্বৈরাচারের দোসর হিসেবে যারা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে, আপনাদের কিন্তু তাদেরকে নির্মূল করতে হবে। এটা আপনাদের দায়িত্ব। যে নাসিম ভাই বলেছে যে শ্রমিকরা যদি হুঙ্কার না দেয়, শ্রমিকরা যদি তাদের দাবি আদায়ের জন্য লড়াই না করে, তাহলে কিভাবে আপনাদের দাবি আপনারা পূরণ করতে পারবেন? শুধু এই অডিটোরিয়ামের ভিতরে বসে মিটিং করলে কিন্তু চলবে না। আপনারা জানেন যে আপনাদের হক কোথায় রয়েছে, আপনাদের ন্যায়ের দাবি কোথায় রয়েছে। সেই ন্যায়ের দাবি, সেই হক প্রতিষ্ঠা করার জন্য, কারণ আপনাদের সাথে আপনাদের পিছনে রয়েছে আপনাদের পরিবারগুলো, আপনাদের সন্তানরা। কারণ প্রত্যেকটি বাবা বা প্রত্যেকটি মা চায় যে তাদের পরিবারটি যাতে সুন্দরভাবে চলে। এবং এখানে আপনাদের অনেকেই দীর্ঘ ওই সতেরো বছর ওই আওয়ামী লীগের স্বৈরাচারের প্রভাবে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকে চাকরিচ্যুত হয়েছে, এখনো হয়তো অনেকে চাকরিও আপনারা ফিরে পান নাই পাঁচ তারিখের পর।
আমার কাছে মনে হয় যে এখানে আজকে যে সাধারণ সভা, সেই সাধারণ সভার মাধ্যমে এখানে শ্রমিক দলের একদম শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন। আমাদের একটু আগে আমার সাথে আমাদের শামসুর রহমান শিমুল বিশ্বাস ভাইয়ের সাথে কথা হয়েছে। তিনি আপনাদের এই শ্রমিক দলের প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করছেন। আমার কাছে মনে হয় তিনি অত্যন্ত শ্রমজীবী একজন মানুষ এবং শ্রমিক বান্ধব একজন মানুষ। তার সাথে কথা বলে এখানে মঞ্জু ভাই রয়েছে, আমাদের আনোয়ার ভাই, নাসিম ভাই রয়েছে এবং আমাদের মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ রয়েছেন, যে এই সাধারণ সভার মাধ্যমে আপনারা এমনভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবেন, এমনভাবে আপনারা সাংগঠনিক দক্ষতার মাধ্যমে এমনভাবে আপনারা কার্যক্রম পরিচালনা করবেন যাতে আপনাদের জাতীয়তাবাদী আদর্শে যারা শ্রমিক রয়েছেন, শ্রমিক লিডার রয়েছেন, প্রত্যেকের দায়িত্ব হচ্ছে প্রত্যেকের যাতে প্রত্যেকের যে অধিকার সেই অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় এবং সেই প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে আপনারা সকলে কাজ করবেন, এই আশা ব্যক্ত করছি। পাশাপাশি আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আপনাদের প্রত্যেকের কিন্তু দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে। শুধু নিজে ভালো থাকলে হবে না, আশেপাশের মানুষ সবাইকে ভালো রাখতে হবে। আপনারা যে আদর্শকে বিশ্বাস করেন, যে আদর্শকে ধারণ করেন, সেই আদর্শের যে ধারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে আমরা যারা জাতীয়তাবাদী দলের যে রাজনীতি করি, সেই রাজনীতির মূল স্তম্ভ হচ্ছে এদেশের সাধারণ মানুষ, এদেশের সাধারণ জনগণ। সেই জনগণকে সাথে নিয়ে আমরা আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা মনোনীত প্রার্থী থাকবেন তাদের জন্য আপনাদের ভোট চাইতে হবে, সাধারণ মানুষের কাছে যাইতে হবে এবং তাদের সাথে বসে আলোচনা করে পরামর্শ করে আমাদের আগামী বাংলাদেশ গড়ার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা কর্ম পরিকল্পনা দিয়েছেন, একত্রিশ দফা যে রাষ্ট্র মেরামতের কার্যক্রম তিনি উপস্থাপিত করেছেন, সেই কার্যক্রম বাস্তবায়নের জন্য আপনাদের সকলকে কিন্তু কাজ করতে হবে। এখানে শুধু বসে মিটিং করলে কিন্তু চলবে না। আমি আপনাদের কাছে আহ্বান করব যে আজকে মিটিং এর পরে আপনারা যখন নিজ নিজ বাসায় যাবেন, নিজ নিজ এলাকাতে যাবেন, তখন আপনাদের চায়ের আড্ডায়, পরিবারের আড্ডায়, আপনাদের বন্ধু বান্ধব প্রতিবেশীদের আড্ডায় ধানের শীষের জন্য আপনাদেরকে কাজ করতে হবে, ধানের শীষের প্রতীকের জন্য আপনাদেরকে কাজ করতে হবে এবং আপনাদেরকে সতর্ক করতে হবে এবং আপনাদের নিজেরাও সতর্ক থাকতে হবে। কারণ কিছু কতিপয় বিশৃঙ্খলাকারী যারা বিএনপির নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটতরাজ, দখলদারি করার মতো অপকর্ম আছে, এই ধরনের লোকগুলো থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমাদের আমাদের ভিতরে যদি এই ধরনের কেউ অপকর্ম করে থাকে, তাকে অবশ্যই সাংগঠনিক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজনে আপনারা নিজে বাদী হয়ে ওই অপকর্মকারীর বিরুদ্ধে মামলা করবেন আপনারা। কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা প্রকৃত নেতাকর্মী, যারা দলে নিবেদিত প্রাণ, তারা কখনোই এই ধরনের কোনো অপকর্ম করতে পারে না। এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান করব যে আমাদের দলের ভিতরে যদি এই ধরনের কেউ অপকর্ম করে থাকে, আমি বলেছি, আমি নিজেও বলেছি আমার মহানগর উত্তর বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে, যদি এই ধরনের কেউ অপকর্মের সাথে জড়িত থাকে, আমি নিজে বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করব। কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো অন্যায়কারীকে, কোনো বিশৃঙ্খলাকারীকে, কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেয় না। এই জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে আগামী যে বাংলাদেশ গড়ার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে স্বপ্ন দেখছেন, আপনাদের শ্রমজীবীদের জন্য যে তিনি কর্ম পরিকল্পনা করেছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা শ্রমিক রয়েছে সেই শ্রমিকদের ন্যায্য মজুরি আদায়ের জন্য, ন্যায্য মজুরি নিশ্চিত করার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফার ভিতরে এই শ্রমিকদের জন্য কিন্তু অনেক একটি বিশাল অংশ রয়েছে যে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ মানুষের ভোটে, এদেশের জনগণের ভোটে নির্বাচিত হলে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে, এটি তিনি নিশ্চিত করেছেন। তাই আমি আহ্বান করব যে এসেনশিয়াল ড্রাগ কোম্পানি লিমিটেডের আজকে যারা এখানে কর্মকর্তা, কর্মচারী, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শ্রমিক যারা রয়েছে, আমরা সকলেই আমাদের নিজেদের জায়গা থেকে আমরা সকলেই শ্রমিক। আমরা যার যার কাজের প্রয়োজনে আমাদেরকে সেই শ্রম, সেই শ্রমিকের মনোভাব নিয়ে আমরা সকলেই একটি ঐক্যবদ্ধ পরিবার হিসেবে কাজ করব। কারণ আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে ওই যে তৃতীয় শক্তি রয়েছে, দুষ্ট চক্র রয়েছে, তারা কিন্তু আপনাদের ভিতরে ঢুকে একটি বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে। আপনারা সেই সুযোগটি দিবেন না, সেটা আমি আশা করি। পাশাপাশি আপনাদেরকে আরো সতর্ক করছি যে আপনারা জানেন যে বাংলাদেশে একটি ইসলামিক দল, তারা বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। তারা ওই মসজিদের ঘরে ঢুকে তারা তাফসিরের নামে সেখানে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে। তারা দেখেছি রাতের অন্ধকারে ওই ঘরের মহিলাদেরকে বোরকা পরিয়ে জামাতের নামে ভোট চাইতে গিয়ে তারা কিন্তু ওইখানে দেখেছি একটি ভিডিও ভাইরাল হয়েছে কিছুদিন আগে, যে সেখানে ওই ঘরের মহিলাদেরকে অজ্ঞান করে তাদেরকে বেঁধে রেখে ওই ডাকাতি করছে তারা রাতের অন্ধকারে। এবং পাশাপাশি আমাদের সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য ইসলামকে ব্যবহার করছে তারা। ইসলাম কখনোই কোনো রাজনৈতিক কোনো অংশ হতে পারে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামী মূল্যবোধের সর্বোচ্চভাবে শতভাগ বিশ্বাসী একটি দল এবং আমাদের যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি সংবিধানে যে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন, সেই ইসলামী মূল্যবোধ থেকে আমরা কিন্তু শতভাগ ইসলামী মূল্যবোধ দিয়ে কার্যক্রম পরিচালনা করছি। কিন্তু একটি দল তারা ইসলামকে ব্যবহার করে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে, বিভ্রান্তি ছড়াচ্ছে। এই বিষয়ে আপনাদের কিন্তু সকলকে সতর্ক থাকতে হবে এবং আপনাদের পরিবার এবং আপনাদের আশেপাশের সবাইকে সতর্ক রাখতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না এবং আজকের এই সাধারণ সভার সাফল্য সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ শ্রমিক দল জিন্দাবাদ।
একটি মোবাইল হারানো গিয়েছে আমাদের সিবিএ নেতা মাকসুদ ভাইয়ের, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে মোবাইলটি দিয়ে দেবেন।